নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর এখন বাজে ওই তোমার ভোর পাঁচটা মতো। এবার তোমরা বলবে ভোর পাঁচটার সময় উঠে এত সাজুগুজু কিসের? হ্যাঁ, এটাই কেন এত সাজুগুজু করেছি সেটা তো নিশ্চয়ই তোমরা ইন্ট্রোতেই দেখেছো। হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করতে চলেছি সেই ব্লগটা হচ্ছে যুগলে নাচতে যাব এবং টোটাল ব্লগটার নাম বলতে পারো হরিনামের মেলা। হ্যাঁ, আমাদের সাটুই গ্রামে হরিনামের মেলা হয়, যেটা একদম সব থেকে বড় পুজো বলতে পারো সাটুইয়ে। হ্যাঁ, অবশ্যই দুর্গা পুজো হয় অনেক বড়োভাবেই, আরও পুজোও হয়, তবে এই যে পুজোটা মানে মেলাটা, একটাই মেলা আমাদের গ্রামে। আর এই মেলাটা বিগত প্রায় চার পাঁচ বছর ধরে খুব বেশি ধুমধাম হচ্ছে। আগে কিন্তু আমরা যখন ছোট ছিলাম বলতো, যখন আমার বিয়ে হয়নি, সেইভাবে কিন্তু এত ধুম হতো না। তবে বিগত চার পাঁচ বছর ধরে প্রচুর টাকা খরচা করে নানান রকমের বাজনা এনে অনেক ধুমধাম করা হয়। আর এই দিনটাতে আমাদের সাটুই গ্রামের কোনো বউ, মেয়ে, ছেলে, বুড়ো কেউ ঘরে থাকে না, সবাই বেরিয়ে আসে, সেটা তোমরা দেখেছো, মানে হাজার হাজার লোক। আর আমাদের সাটুই গ্রামটা কিন্তু বেশ বড়।
তো এখনও যে অন্ধকার সে তোমরা বুঝতেই পারছো। আমি হয়তো ভোর পাঁচটাটাও ভুল বলেছি, মানে পাঁচটাও ভুল বলেছি। হয়তো এই সময় তোমাদের অন্ধকার দেখে মনে হচ্ছে যে পাঁচটা না, ওই ধরো সাড়ে চারটে পৌনে পাঁচটা এরকম বাজে। জ্যৈষ্ঠ মাসে যখন এই হরিনামের মেলাটা শুরু হবে তার ঠিক এক সপ্তাহ আগের থেকে আমাদের গ্রামের মেয়েরা সব কিছু রেডি করতে থাকে যে কে কীরকমভাবে সাজবে। তাই আর সেদিন যখন ওই ভোরবেলাটা আসে, মানে কেউ ধরো সারা রাত ঘুমায়ই না, আবার কেউ রাত দুটো থেকে, কেউ তিনটে, কেউ আবার চারটে, যে যেমন সাজবে সে তেমন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সাজতে শুরু করে। আমরাও ওই রাত সাড়ে চারটের দিকে উঠে সাজতে শুরু করেছিলাম, সরি ভোর সাড়ে চারটের দিকে। তো সাজ সাজগোজ করে অনেকক্ষণ মণ্ডপে এসে দাঁড়িয়েছিলাম, মানে চারি আমরা বেরোনোর আগেও বেরিয়ে গেছে jugol, মানে যুগলটা প্রায় ভোর তিনটের সময়তে বেরিয়ে পড়ে। তখন আমরা আসতে এসে পৌঁছাতে পারিনি, তাই আমরা ওই মন্দিরে ওয়েট করেছিলাম, কারণ যুগলটা প্রায় দু তিনটে পাড়া ঘুরে আসলো, তারপর আমরা যুগলের সঙ্গে পেলাম। মানে বুঝতেই পারছো যে কেন এত তাড়াতাড়ি বেরোয় এবং এত লেট হয়, মানে কতটা বড়, এত টাকা খরচা করা হয় এখানে যে কোনো উপায় নেই আর মানে তাড়াতাড়ি না বেরিয়ে, কারণ এত বাজনা থাকে, এত রকমের বাজনা থাকে যে তোমরা ফোনে হয়তো বুঝতে পারছো না, আর আমি সবটা দেখাতেও পারছি না। এইটা যদি হতো তোমার মানে সামনে থেকে যদি দেখতে তাহলে বুঝতে যে হ্যাঁ এটা একটা মেলাই বটে, আর একে সত্যি একটা বড় jugol. তো সকাল হয়ে গেছে অনেকটাই, তো আমি এইখানে দাঁড়িয়ে দুটো সেলফি নিলাম। এই যে দেখছো আমি গৌরনিতাইয়ের মতো দু হাত তুলে একটা সেলফি নিলাম। প্রায় ওই আট থেকে দশ রকমের বাজনা থাকে, ব্যান্ড পার্টি, ক্যাসিও, কেউ ডিজে বক্স, কেউ আবার হরিনামের দলের মধ্যে, কেউ আবার ওই ডগর, কেউ আবার ওই যে বিয়েতে যে বাঁশি হয়, মানে নানান ধরনের মিউজিক, যে আর যেখানে ভালো লাগে সে সেখানে নাচ করে। পর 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 এক একটা বাজনা যায়। হরিনামের দল মনে হয় দশ থেকে পনেরোটা বেড়ায়, মানে এই যে লাইনটা, এটা হেঁটে শেষ হতে একটা পাড়াতে প্রায় ওই আধা ঘন্টা লেগে যায়, এত বেশি লোকের চাপ। আর জ্যৈষ্ঠ মাস এত বেশি গরম যে এই গরমের মধ্যে সবার অবস্থা নাজেহাল, কিন্তু তবুও কেউ ঘরে থাকে না। এই রোদ গরমের মধ্যেও কিন্তু সবাই এত সেজে গুজে এইভাবে নাচ করে আর অনেক মজা হয়। তোমরা আশেপাশে যদি কারোর গ্রাম হয় অবশ্যই সাটুইয়ে জ্যৈষ্ঠী মাসে এই যুগলের মতলব যেদিন বেড়াবে যুগলটা সেদিন তোমরা অবশ্যই এসে যোগদান করো, তাহলে বুঝবে যে জিনিসটা কী।
ভোর তিনটার থেকে এই jugol শুরু হয় আর শেষ হয় ওই দুপুর আড়াইটের দিকে। এমন কোনো পাড়া নেই সাটুই গ্রামে যে এই যুগলটা সেদিন যায় না, যে কারণে এত সময় লাগে। আর আমি যদিও এই প্রথমবার এই যুগলে যোগদান করেছি, বিয়ের পর আমার কোনো দিন সুযোগ হয়নি এই যুগলে যোগদান করার, কারণ আমি তো বাইরেই থাকি বেশিরভাগ, কি তাই এই জ্যৈষ্ঠ মাসে যাওয়াই হয় না, তাই কোনো দিন যোগদানই করিনি। তাই আমি জানতামও না যে এই জিনিসটা কীরকম হয়, শুধু ওই ফোনেই শুনতাম আমার বৌদি আর মায়ের মুখে। কিন্তু এবছর আমি যখন যোগদান করলাম অনেক উৎসাহ ছিল যে আমিও এবার যাব নাচতে, কিন্তু যখন আসলাম প্রথম দিকটাই এতটা বুঝতে পারিনি জিনিসটা। আমি ভাবলাম এইভাবে কি হেঁটেই যাব, এতটাও বোধহয় মজা নেই এই গরমে, এর থেকে বাড়িতে বসে থাকা ভালো। কিন্তু না, যখন শুরু হলো এটা, একটু বেলা হলো, তারপর বুঝলাম যে এই জিনিসটা আসলে কি, এত বেশি মজা আনন্দ যে আমার মনে হয় জীবনে আর কোথাও হয়নি। আর আমার বড় এই জীবনে ফার্স্ট টাইম দেখলো, মানে ওর লাইফে এত বড় কোনো অনুষ্ঠান, মানে এত মানুষ, এত বাজনা, এত নাচ গান, মানে ও অবাক হয়ে গেছে। মানে অনেক বড় বড় পুজো হয়, কিন্তু এটা আমি তোমাদেরকে বলে বোঝাতে বলে বোঝাতে পারছি না বলেই আমি তোমাদেরকে অনেকটা নাচ শেয়ার করলাম। তবে তোমরা দেখতেই পাচ্ছ যে কত লোক আর কত দূর থেকে আমার বর ক্যামেরা করছে। কিন্তু ভাগ্যটা খারাপ যে আমার বর কিন্তু এই ভিডিওর মধ্যে কোথাও নেই, কারণ ও তো ক্যামেরা করছে। আর তোমরা সবাই জানো যে যে ক্যামেরাম্যান হয় তাকে কোথাও দেখা যায় না। হ্যাঁ, আমি কোনো কোনো সময় হয়তো তুলেছিলাম আমার বরকে, কিন্তু ব্লগটা এত পুরনো হয়ে গেছে আর এত লেটে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি যে ওই ভিডিওটা আর খুঁজেই পেলাম না। মানে সব ভিডিও আমি খুঁজে পেয়ে মিলাতেই পারছি না। অনেক কষ্ট করে এই ভিডিও কটা পেয়ে মিলিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। নাচতে নাচতে প্রায় ওই এখন সাড়ে দশটা কি নটা এরকম হবে, যদিও অনেক পুরনো ব্লগ তো তাই টাইমিংটা ভুলে গেছি, তবে ওই আমি আন্দাজ করে বলছি। আর এত নেচেছি, আর সবাই নাচে, শুধু আমি না, এত বেশি নাচা হয় যে এত ক্লান্ত আর এত গরমে এই ফোনে বলে হয়তো সৌন্দর্যটা দেখতে পাচ্ছ, সামনে থেকে কিন্তু চিনতে পারবে না, পুরো মা কালী ফেল করে দেবে। এত রোদের মধ্যে এত কালো হয়ে যায়, এত ব্লাউজ সায়া কাপড় সমস্ত কিছু ভিজে যায়, কিন্তু তবুও কারো নাচ যেন বন্ধ হয় না।
অনেক অনেক লোক লাইন যেটাই নেই।
নাচা গানা করতে করতে ফাইনালি এসে পৌঁছে গেছে এবার ওই চামুন্ডাতলায়। তোমরা অনেক ব্লগেই দেখেছো আমাদের এই চামুন্ডাতলাটা। আজ চামুন্ডাতলায় যাত্রীদের জন্য সকালে টিফিনের ব্যবস্থা করা হয়। টিফিন বলতে ওই চা বিস্কুট জল, একটা করে সবাইকে জলের বোতল এইসব। আর তারপর চাটা খেয়ে এখন ওই মা চামুন্ডার চারিদিকে একটু কীর্তনের দলটা ঘুরবে, আর তারপরে আবারও সেই শুরু হবে বাকি যে জায়গাগুলো বাকি মানে বাকি রয়েছে রোডে রোডে ঘুরে পাড়ায় পাড়ায়, তখন ওই নাচা গানা আবার শুরু হবে। আর এই সুযোগে আমরা একটু এই যে জায়গাটা আছে খুব সুন্দর, এখানে সবাই কিছু সেলফি এবং রিলস এইসব বানিয়ে নিচ্ছি, তারপর আবার যোগদান করব নাচতে। তো আবারও বেরিয়ে পড়েছি রাস্তায়, ওখানের থেকে বেরিয়ে এসে আবারও এই রোডের মধ্যে চলছে। মানে আমাদের গ্রামটা সত্যি কথা বলতে অনেক বড়, তো আমি ভিডিওটা পুরোভাবে তোমাদেরকে মিলিয়ে মিলিয়ে দেখাতে পারছি না বা শেয়ার করতে পারছি না, কারণ এত বড় ব্লগ যে কোথায় কোথায় তুলেছি মনেও নেই আর মাথারও ঠিক ছিল না। তবুও যে এত ভিড়, এত গরম, এইরকম মাথার অবস্থা থাকার সত্ত্বেও যে ব্লগটা করেছি, এটাই এখন আমার অবাক লাগছে। তবে যদিও শেয়ার করতে অনেক দেরি হয়ে যাচ্ছে ব্লগগুলো, কিন্তু কি করব বলো বন্ধুরা, এত বেশি ব্লগ শ্যুট করেছি যে বাড়িতে আর এডিটিং করার সময় পাইনি, এত ব্যস্ত ছিলাম। ওই এক মাসের মধ্যে বাড়িতে ব্লগ এডিটিং করব না ব্লগ বানাবো না বাড়িতে সবাইকে সময় দেব না ঘুরতে যাব কোথাও, যে কারণে আমি বাড়িতে কোনো ব্লগই শেয়ার করতে পারি না। যখন বাড়ির থেকে চলে আসি আবার বাইরে, তখন এক এক করে সমস্ত ব্লগগুলো শেয়ার করি। আর এই হচ্ছে আমাদের মেন দেবতা রাধা কৃষ্ণ, যার উপলক্ষে আমাদের এই মেলাটা। তোমাদেরকে এবার বলে দিই মেলাটা কি উপলক্ষে। আমাদের সাটুয়ে গঙ্গার ধারে একটা রাধাকৃষ্ণর মন্দির আছে, যেখানে এই দেবতা রাখা হয়। আর প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের দুই তারিখ থেকে এই মেলাটা শুরু হয় এক সপ্তাহের জন্য। চার দিন কন্টিনিউ দিন রাত কীর্তন হয়। বড় বড় সুপারস্টারদেরও নিয়ে আসা হয় কীর্তন করতে। সুপারস্টার বলতে হয়তো ভুল বুঝবে, মানে যারা অনেক বড় কীর্তনিয়া বা টিভিতে কীর্তন টীর্তন করে তাদের সকলকে নিয়ে আসা হয় এবং যাত্রা হয় কীর্তন শেষে, অনেক কিছুই হয় বলতে পারো, খুব মজা আনন্দ। সেই ব্লগও আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এইখানে দেখো ছেলেপিলেগুলো রং আবির মেখে কি অবস্থা, আর ঘেমে গেছে, মনে হচ্ছে যেন পুরো রক্ত গড়ছে গা দিয়ে। আর এদিকে পুলিশ সবাইকে সামাল দেয়, কারণ এই জায়গাটা হচ্ছে আমাদের মুসলিম এরিয়া, যেখানে ওরা জানোই তো মানুষ মানুষ কেমন ভেদাভেদ করে, যে কারণে ওরা এই জায়গায় এসে একটু বেশি নাচানাচি শুরু করে আর শুধু বলে জয় শ্রীরাম জয় শ্রীরাম। তাই পুলিশ এই জায়গাটায় একটু বেশিই গার্ড দেয়। আর এই যে ক্যামেরাম্যান পুরোটা ক্যাপচার করা হয়। আর যখন মেলা শুরু হয় হরিনামের, ঠিক সেই সময় সামনে মেলাতে ঢুকেই বড় বড় টিভি লাগিয়ে দেওয়া হয়, আর ওই টিভির মধ্যে তখন এই ভিডিওগুলো কিন্তু চালিয়ে দেওয়া হয়। আর এটা এই ভিডিওগুলো যে চালিয়ে দেওয়া হয় সেটাও আমি তোমাদেরকে কিন্তু ওই মেলাতে শেয়ার করব অবশ্যই পরের ভিডিওতে।
তবে দেখো এত গরম, কিন্তু আমি কিভাবে নাচছি। আমি কিন্তু অনেক নেচেছি, অনেক। আর একটা সত্যি কথা কি জানো বন্ধুরা, আগে আমি একদমই নাচতাম না, ভীষণ লজ্জা পেতাম। তবে এখন আমি লজ্জা পাই না, অনেক নাচতে ভালোবাসি এবং নাচি। নাচতে নাচতে এখন ওই বেলা দুটো মতো বাজে, যুগলের প্রায় শেষ পর্বে চলে এসেছি। আর একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, আমরা কিন্তু কেউই এই যুগলে খালি পেটে নাচছি না, কারণ আজকের দিনে সমস্ত দোকানে যার যা ভালো লাগে সব জায়গায় জায়গায় এই যাত্রীদের জন্য ঠান্ডা জল, শরবত, স্প্রাইট, চকলেট, বিস্কুট সব কিছুর জন্যই ব্যবস্থা থাকে। আমরা যে যত পারি খেয়ে খাই আর নাচে নাচা গানা করি। আর এই হচ্ছে আমাদের দুর্গা মন্দির, যেখান থেকে আমাদের মেলা শুরু। এইবার ধীরে ধীরে আমরা যাব সেই জায়গায় যেখানে মেলা শেষে লাস্ট গঙ্গার ধারের উপরেই প্যান্ডেল করে কীর্তন হয় চার দিন এবং রাধাকৃষ্ণর মন্দির, যে উপলক্ষে মেলাটা। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে সবাই।